নমস্কার, আমি শিল্পা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল shilpa.prabir আরও একটি নতুন ব্লগে। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকালের অধিকাংশ কাজই কিন্তু আমার হয়ে গেছে, তারপর সোজা চলে এসেছি দুপুরে রান্নাবান্নাটা সেরে নিতে। আজ যেহেতু বৃহস্পতিবার, পুজো দিতে অনেকটা সময় লেগে যাবে, তাই সময়ের মধ্যে যাতে সমস্ত কাজ করে উঠতে পারি তাই জন্যে আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। এতে করে কি হয়, খুব একটা তাড়াহুড়ো করতে হয় না, আর ধীরে সুস্থে সমস্ত কাজগুলো আর কি হয়ে যায়। তো ওদিকে ভাত বসিয়ে এখন এই যে অনেক রকমের সবজি নিয়েছি, তো একটা পাঁচ মিশালি আর কি তরকারি বানাবো, আর এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সমস্ত সবজি কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ে খুবই সামান্য তেল দিয়েছি, দু পলা তেলে একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সমস্ত সবজিটা দিয়ে দেবো। আর দেখে বুঝতেই পারছেন কত পরিমাণ সবজি রান্না করছি আর কত কম তেলে। আর এটাই কিন্তু ওয়েট লসের মূল মন্ত্র, যত কম তেলে আর কি রান্না বান্না করা যাবে ততই উপকারী। তো সেই চেষ্টাই আর কি আমি করছি, তো ওই জন্য একদম কম তেলে এই রান্নাটা করছি। তারপর এখানে আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাঝে একটু ছোট্ট বাবাটা ঘুম থেকে উঠে যাওয়ায় তারই পিছনে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই রেসিপিটার কিছুটা অংশ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যাই হোক, আপনারা কিছু মনে করবেন না। তবে ছোট্ট বাবাটা ঘুম থেকে উঠে গেলে একটুখানি আর কি নিজের মনের মতন করে বায়না করে। তো এখন তার এই যে কোলে চড়ে থাকার ইচ্ছা হয়েছে, তবে কোলে চড়ে নিয়ে রান্না করাটা একটু কষ্টকর, সেটা তো ও বোঝে না, কিন্তু আমারও কিছু করার নেই। যাই হোক, দুপুরে খাবার দাবার বানানো হয়ে গেছে, এখন সকালে জলখাবারটা রেডি করছি। ভেজানো একটু ছোলার ডাল, মুসুর ডাল নিয়েছি, সাথে একটুখানি আদা, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। সাথে নিয়েছি পেঁয়াজ কুচো আর নুন। তো এইটা হচ্ছে একটু চিলা বানাচ্ছি, এটা কিন্তু ভীষণ টেস্টি হয়। প্রথমে একটু ভয় পাচ্ছিলাম যে এত কম তেলে এটা আর কি চাটু থেকে উঠবে কি না, দিয়ে দেখলাম না, বেশ ভালোই চাটু থেকে ছেড়ে গেছে আর এটা অপূর্ব টেস্টি। সাথে বাড়ির বানানো একটু টক দই নিয়েছি আর চিলাটাও রেডি হয়ে গেছে। দুটো চিলা নেব আর সাথে একটু স্যালাড। তো এটা একটা হেলদি ব্রেকফাস্ট হয়ে গেল। এনারা দুজন তো খেতে বসে গেছে, সাথে এবার আমিও জয়েন করেছি। আর খাবারটা খাওয়ার সময় একটু ধীর গতিতে আর কি খেতে হবে, মানে খুব ভালো করে চিবিয়ে খেতে হবে। তো এটাই আর কি আমার করা হয় না, খুব তাড়াহুড়ো করে খেয়ে ফেলি। তো এখন থেকে একটু ধীরে সুস্থে খাওয়ার চেষ্টা করছি, তবে খেয়ে weight lose হবে, যাতে করে একটা সিগন্যাল আসে যে হ্যাঁ পেটটা ভরে গেছে। তার আগেই যদি খাবার দাবার শেষ করে ফেলি তাহলে হবে না, ব্যাপারটা হচ্ছে এটাই। তো যাই হোক, চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া শেষ করে আবারও সংসারের কাজে হাত দিয়ে নিয়েছি। এবার সোজা চলে যাব স্নান করতে। ছোট্ট বাবাটা স্নান হয়ে গেছে আর উনি এখন খেলছেন। আজ যেহেতু বৃহস্পতিবার, তাই পুজোটা দিতে একটু বেশি সময় লাগে। তো এখানে আমার পুজোটা দেওয়া হয়ে গেছে, তবে আপনাদের সঙ্গে সেরকম কিছু একটা শেয়ার করা হলো না। আসলে সবসময় তো ক্যামেরা নিয়ে সম্ভব হয় না। তো যাই হোক, এই তো আমার ঠাকুর ঘর আর আমার ঠাকুরগুলো সমস্ত পরিপাটি করে আর কি পুজো দিয়ে ফেলেছি। ঠাকুর ঘর থেকে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর দুপুরের কিন্তু অনেকটাই বেঁচে গেছে আর ভীষণ খিদেও পেয়েছে। আর মা একটু সজনে ফুল পাঠিয়েছিল। আসলে বসন্তের এই সময় কিন্তু সজনে ফুল একটা ভীষণ উপকারী একটা ফুল, তো এই জন্য আর কি খাওয়া হচ্ছে। তো একটুখানি নুন, একটু পেঁয়াজ, লঙ্কা কুচো, ধনেপাতা কুচো, বেসন আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে আর কি মেখে নেব। তবে এটা যেহেতু আজকে বড়া করছি, তো হেলদিটা একটু কমই হলো। তাহলে চলুন দুপুরে খাবার দাবারটা বেড়ে ফেলি। একটুখানি ভাত নিয়েছি, একটু উচ্ছে ভাজা আর একটা বড়া আর স্যালাডে ভর্তি আর এক বাটি ডাল। তো এই হচ্ছে আমার দুপুরের খাবার। অনেক দিন বাদ কিন্তু লুডো খেলতে বসেছি, আর এই লুডো খেলার সঙ্গে আশা করি অনেকেরই অনেক স্মৃতি জড়িয়ে থাকে। যেমন আমাদেরও আছে। আগে তো বাড়ির সকলে মিলে গোল করে বসে মজা করে খেলতাম, জোড়ায় জোড়ায় খেলতাম, খুব মজা হতো। তো সেই সব দিনগুলো কিন্তু একটু মনে মনেই পড়ছে লুডোটা খেলতে গিয়ে। ছোট্ট বাবাটাও কিন্তু খুব পাল্লা দিয়ে লুডো খেলছে, তবে বেশিক্ষণ আর এগোতে পারিনি, মাঝে আমার ছোট্ট বাবাটা সব ঘেঁটে দিয়েছিল। এখন এই যে ছোট্ট বাবাটা আমার মায়ের জোয়ানের কৌটো নিয়ে খেলা করছে।
ওর যে বলটা ছিল সেটা তো ড্রেনে ফেলে দিয়েছে, যার জন্য এখন বল নেই বলে এই যে আমার মায়ের জোয়ানের কৌটো নিয়ে খেলা হচ্ছে। বেশ ভালো লাগছে সন্ধ্যের সময় বসে ওর এখন একটু খেলাই দেখছি। যাদের বাড়িতে এরকম ছোট দুষ্টু বেবিগুলো থাকে তারা জানে বেশ মজা করেই কিন্তু দিনগুলো কাটে, আর পুরো বাড়িটাকে মাতিয়ে রাখে এই ছোট্ট বাবাগুলো। তো ভীষণ মজা হচ্ছে। তো চলুন আমি আবার একটু ব্যায়াম করব, তো আমি একটু রেডি হয়েও আসি। কর্তামশাই ওই যে প্লাস্টিকের টিফিনের মধ্যে একটু কাগজ ভরে এটাকে একটা বল বানিয়েছে, আর কি মারাত্মকভাবে যে এদিক ওদিক ছুঁড়ছে কি বলবো, হাঁটার স্টাইলটা দেখে এত হাসি পাচ্ছিল, মারাত্মকভাবে কিন্তু টিফিন কৌটোটা ছুঁড়ছিল, তো ভীষণ মজা হয়েছে। তারপর এখন কিন্তু সন্ধ্যে 6টা বেজে গেছে, তো আমি আমার এক্সারসাইজটা শুরু করে দিয়েছি। তো সবার প্রথমে কিছু কার্ডিও করে নেব, তারপর অ্যাবস ওয়ার্কআউট। আচ্ছা, আপনারা কি কিছু বুঝতে পারছেন আমাকে দেখে একটুও কি পরিবর্তন হতে পেরেছি? তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না, আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। কিছু কার্ডিও করে নিচ্ছি, তারপর একটু অ্যাবসের ওয়ার্কআউট করে নেব। তো এইভাবেই আজকে আমার এক্সারসাইজটা শেষ হয়ে যাবে। তো এই যে অ্যাবসের ওয়ার্কআউটটা, এটা ভীষণ ভালো। তো এটা একটু সাপোর্ট দিয়ে যারা যারা একদম শুরু করে তাদের একটু সাপোর্ট নিয়েই করা উচিত, তারপর আবার এরকম সাপোর্ট ছাড়াও করা যায়। ভীষণ চাপ পড়ে কিন্তু পেটে। সংসারের সমস্ত কাজের পাশাপাশি এই weight lose জার্নিটাকে মেনটেন করাটাও কিন্তু একটা ভীষণ চাপের বিষয়। আসলে সবাই সব রকমের খাবার খায়, সেখান থেকে নিজের জন্য একটু হেলদি খাবার করা একটু চাপের হয়ে যায়। তবে চেষ্টা করছি যাতে করে আর কি ব্যাপারটা ম্যানেজ হয়। তো ওদিকে একটু কর্তামশাইয়ের জন্য ভাত আর টমেটো পোড়া করছি, আর এদিকে আজকে বানাবো গাজরের হালুয়া। আসলে সবাইকার ডিমান্ড, সারা শীতে একবারও কিন্তু বানানো হয়নি, তাই জন্য আজকে গাজরের হালুয়া ফাইনালি বানিয়ে ফেললাম। তো এই যে গাজরটাকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এখানে এখন কাজু কিশমিশটা একটু ঘিয়েতে ভেজে নিলাম। ঘিয়ের মধ্যে দুটো এলাচ ফোড়ন দিয়েছি। এবার গ্রেট করা গাজরটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। যেহেতু গাজরের একটা গন্ধ থাকে সেটা যাতে চলে যায়, আমার আবার ওই গন্ধটা খুব একটা ভালো লাগে না। তো খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিই। এখন দুধটাকে অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে কিন্তু বেশ ভালো করে ফুটতে দেব। তবে চিনিটা কিন্তু আমি আগেই মিশিয়ে দিই, এই দুধটা শুকিয়ে যাওয়ার পর চিনিটা মিক্স করলে ঠিক আমার ভালো লাগে না। তো এখনই আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। এবার আর কি এটা এখন পুরো শুকনো করে নেবো, ফুটতে ফুটতে যাতে দুধটা একদম টেনে যায়।
এদিকে টমেটো পোড়াটা রেডি করছি। টমেটোর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে একটু ধনে পাতা কুচানো, একটু পেঁয়াজ কুচানো, একটু লঙ্কা, সর্ষের তেল আর নুন দিয়ে খুব ভালো করে মেখে নেব। তাহলেই তৈরি আমাদের টমেটো পোড়া। এটা ভীষণ টেস্টি। দুধটা কিন্তু খুব ভালো করে টেনে গেছে। এর মধ্যে এখন কাজু কিশমিশটা অ্যাড করে দিলাম। সাথে আমি এখানে মাখা সন্দেশ ব্যবহার করছি। আপনারা এর বদলে খোয়া ক্ষীরও দিতে পারেন। আমার কাছে যেটা অ্যাভেলেবেল ছিল সেটাই দিলাম। ভীষণ টেস্টি লাগে। সাথে দিয়েছি একটুখানি গোলাপ জল। ওই যে গাজরের গন্ধটা আমার খুব একটা ভালো লাগে না। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার একটু গার্নিশ করে দিচ্ছি। উপর দিয়ে একটু মাখা সন্দেশ আর কাজু কিশমিশ ছড়িয়ে দিলাম। তাহলেই তৈরি আমাদের গাজরের হালুয়া। আজকে কিন্তু আপনাদের সঙ্গে একটু হেলদি আনহেলদি সব রকম মিলিয়ে রেসিপিগুলো শেয়ার করেছি। আর এই গাজরের হালুয়াটা কিন্তু অপূর্ব খেতে হয়েছিল। অবশ্যই কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন। তবে শীত কিন্তু বিদায় নিয়ে নিয়েছে, এখনও কিন্তু বাজারে লাল গাজরগুলো রয়ে গেছে, তাই অনায়াসে কিন্তু এখনও খাওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। আর অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর যারা যারা বানিয়ে ফেলেছেন তাদের তো আর কিছু বলার নেই। এরই সাথে সাথে রাত্রিরে খাবার দাবারটা শেয়ার করে দিই। এই যে ভাত, টমেটো পোড়া আর মিক্স ভেজ, সাথে পনিরের যে কারিটা সেটা কিন্তু আগেই শেয়ার করে ফেলেছি। আশা করি আপনারা সকলেই শর্ট ভিডিওতে সেটা দেখেছেন। আজকের মতন এখানেই বিদায় নিলাম। খুব শীঘ্রই আবারও দেখা হবে।